কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমরা এসেছি গ্রামের এক নয়নাভিরাম বিলে, যেখানে ফুটে আছে অসংখ্য সাদা শাপলা ফুল। সত্যি বলতে, এই দৃশ্য দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আপনাদেরও কি এমন স্মৃতি আছে? আজকে আমার সাথে আছে আমার ছোট ভাই ইয়াহিয়া। খুব আনন্দিত এমন সুন্দর একটা জায়গায় আসতে পেরে। চলুন, আমরা একসাথে কিছু শাপলা তুলি আর প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করি। দেখুন বন্ধুরা, চারদিকে সবুজের সমারোহ, আর তার মাঝে এই সাদা শাপলাগুলো যেন বাংলার প্রকৃতির এক অনন্য উপহার। এই ফুলগুলো দেখতে যেমন সুন্দর, তেমনি এর একটা মিষ্টি গন্ধও আছে, তাই না? ছোটবেলায় আমরা এই ফুল দিয়ে কত রকম খেলা করতাম, মালা গাঁথতাম। আজ আবার সেই সব দিনের কথা মনে পড়ে যাচ্ছে। এই তো আমরা অনেকগুলো শাপলা তুলেছি, আর এখন ইয়াহিয়া তার ঘাড়ে শাপলাগুলো নিচ্ছে। দেখে সত্যি খুব সুন্দর লাগছে, আর ছোটবেলার কথাই মনে পড়ে যাচ্ছে। শাপলা তোলার এই দৃশ্য দেখে মনে হচ্ছে আমরা যেন আমাদের শৈশবে ফিরে গেছি। মনে হচ্ছে আমরাও এই বিলের মাঝে এভাবেই শাপলা তুলতাম। ওই দেখুন, ইয়াহিয়া পানি থেকে শাপলা নিয়ে উঠছে। ইয়াহিয়া শাপলা তুলে উঠে আসার পর আমরা দুই ভাই একসাথে বাড়ির দিকে রওনা দিলাম। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। এখন আমি বাড়িতে এসে শাপলা ফুলের মালা গাঁথছি। এই মালা গাঁথা খুবই সহজ। ছোটবেলায় এই মালাগুলো গাঁথতাম আর অনেকগুলো গলায় পরে রাজার মতো ভাব নিতাম। আহা, সেই দিনগুলো! দেখুন, মালাটা কি সুন্দর হয়েছে। এগুলো পরলে আমাদের ছোটবেলার রাজাদের মতো লাগতো, তাই না? মালা গাঁথা শেষ করে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। ভাবলাম একবার গলায় দিয়ে দেখি। ছোটবেলায় এই মালাগুলো কত পরেছি। এই শাপলা ফুলগুলো দিয়ে এখন আমরা একটা মজার কাজ করব। বাড়ির মহিলারাও আমাদের সাথে যোগ দিয়েছেন। আমরা সবাই মিলে শাপলাগুলো ছিলছি, ধুয়ে নিয়েছি আর এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপর এগুলোকে ঝাল লবণ দিয়ে মাখিয়ে সজি বানাবো। ভাবতেই জিভে জল চলে আসছে, তাই না? কেমন লাগছে আজকের ব্লগ, কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। এখন আমি এটা খেয়ে দেখছি। ওরে বাপরে, সেই স্বাদ! এত স্বাদ কেন? সত্যিই অসাধারণ।